বর্তমান সময়ে আমরা যেসব রোগীদের পেয়ে থাকি তাদের মধ্যে উচ্চ হারে যে সংক্রমণটি পেয়ে থাকি এটির নাম হলো ডার্মাটোফাইট, সাধারণ বাংলায় দাদ বা অনেকেই বলে থাকেন দাউদ। তো দাদ বা দাউদ কি? দাদ বা দাউদ হলো ত্বকের একটি ছত্রাকজনিত সংক্রমণ। এই ছত্রাকজনিত সংক্রমণের ফলে আমাদের শরীরে বিশেষ কিছু ধরনের রোগ হয়। এই ছত্রাকটি সাধারণত আমাদের শরীরের ত্বকের উপরের অংশে সংক্রমণ করে থাকে। দাউদ বা দাদ কাদের হয়? সব মানুষেরই দাদ বা দাউদ হতে পারে, শিশু থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক এবং বৃদ্ধ সবারই হতে পারে। যদি কোনো মানুষের অন্য কোনো রোগের কারণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় বা একই সাথে অনেক মানুষ বসবাস করে, তাহলে এই রোগটি হওয়ার সম্ভাবনা বাড়ে এবং এটি একটি ছোঁয়াচে রোগ। দাউদ কেন হয়? যদি কোনোভাবে আমার বা আপনার শরীর এই ছত্রাকের সংস্পর্শে চলে আসে তাহলে এই রোগটি আমাদের শরীরে ছড়িয়ে যেতে পারে। কিভাবে বুঝবেন আপনি দাদ বা দাউদে আক্রান্ত হয়েছেন? দাদ বা দাউদ হলে প্রথমে আমাদের শরীরের কিছু কিছু অংশে ছোট একটি দানার মতো চুলকানি শুরু হয়। চুলকাতে চুলকাতে আস্তে আস্তে ওই অংশটি গোল আকার ধারণ করে বড় হয়ে যায়। সাধারণত শরীরের যেসব জায়গা ভেজা বা স্যাঁতস্যাঁতে থাকে এইসব জায়গাগুলোতে দাউদ হতে পারে। এছাড়াও শরীরের যে কোনো অংশেই দাউদ হতে পারে। দাউদ হলে আপনি কি করবেন এই বিষয় নিয়েই সবাই উদ্ভ্রান্তের মতো বিভিন্ন জায়গায় যায় এবং বিভিন্ন অপচিকিৎসার সম্মুখীন হয়, যার ফলে আজকে দাউদ একটি মারাত্মক সংক্রমণিত রোগে পরিণত হয়েছে। সাধারণত যে কারণে এই দাউদটি এখন অতি বিপজ্জনক রোগে পরিণত হয়েছে, এই কারণটি হলো এর অপচিকিৎসা। সাধারণত কোনো মানুষ দাউদে আক্রান্ত হলে প্রথমেই আশেপাশের দোকানের কাছে যায় এবং দেখা যায় যে বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে যেসব মলম বিক্রি করছে মলমগুলো তারা ব্যবহার করে থাকে। এর ফলে যেটা হয়, এই ভুল ওষুধগুলো ব্যবহারের ফলে এবং ভুল ওষুধগুলো খাওয়ার ফলে তাদের দাউদ তো ভালো হয়ই না, বরং আরও বিস্তার লাভ করে এবং বছরের পর বছর তারা এই দাউদে কষ্ট পায়। এবং রোগী যখন একজন চর্ম বিশেষজ্ঞের কাছে আসে বা অনেক সময় আমার কাছে যখন আসে, তখন দেখা যায় যে সে মারাত্মক সংক্রমণের মধ্যে রয়েছে এবং এই দাউদ ভালো হতে তার অনেক সময় লেগে যায়। এই জন্য আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যখন দেখবেন যে আপনি দাউদে আক্রান্ত হয়েছেন তখন দেরি না করে অন্য কোনো ওষুধ সেবন না করে আপনি আপনার নিকটবর্তী চর্মরোগ বিশেষজ্ঞের কাছে চলে যান এবং দাউদের সঠিক চিকিৎসা গ্রহণ করুন। মনে রাখবেন, দাউদের সঠিক চিকিৎসা যদি আপনি গ্রহণ না করেন তাহলে এই রোগ তো ভালো হবেই না, এই রোগ বেশি বেশি ছড়াতে থাকবে।